অমিত শাহ তিনি কলকাতায় এসেছেন এবং এসেছিলেন এবং কালীঘাট মন্দিরে পুজো দেন তিনি। মন্দির থেকে বেরোনোর পথে, বেরোনোর সময়, বেরিয়ে যাওয়ার সময় স্লোগান। আর এ বিষয়ে জগন্নাথ সরকার তিনি ঠিক কি বলছেন দেখুন।
গোল্লাপনার দলে পরিণত হয়েছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে এই ধরনের স্লোগান দেওয়া যায়, স্লোগানটা যদি আমাদের বাংলার হতো তাহলে ঠিক ছিল। জয় বাংলা বাংলাদেশের স্লোগান, এটাকে মমতা ব্যানার্জি তিনি বাংলাদেশ বানাতে চাইছেন, তারই তিনি সংকেত আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি অবগতি আছেন, প্রধানমন্ত্রীও বাংলা সম্পর্কে অবগতি আছেন এবং তার জন্য প্রস্তুতি চলছে যাতে এই স্লোগান আগামী দিন বন্ধ হয়, তার জন্য ব্যবস্থা অবশ্যই নেবেন। আর তারা বেশি দিন দিতেও পারবে না, ছাব্বিশে এই স্লোগান শেষ হবে। কারণ যেভাবে জনরোষ তৈরি হচ্ছে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে, তাই জয় বাংলা স্লোগান দিয়ে কিছু হবে না। এটা অকারণ ওই কর্মীদের উত্তপ্ত উত্তপ্ত করা ছাড়া আর কিছু নয়। জয় শ্রীরাম স্লোগান আমাদের দেশের, আমাদের সংস্কৃতি, সেটা মমতা ব্যানার্জি হজম করতে পারেন না। আর জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান, ভারতবর্ষের আহ বাংলাতে, পশ্চিমবাংলায় এটার কোনো স্থান নেই।